তোমায় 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 অনেক বেশি ভালোবাসি, তবু যাক এই লাভ লক আর মারা হইলো না।
প্রেশার প্রেশার
শোনো আবেদ, আবেদ এখানে অনেক তালা দেখতেছি, ঠিক আছে?
যা আছে।
এই যে পুরা এই লাভ। আমরা হচ্ছে পলওয়েল পার্কে আসছি, পলওয়েল পার্কের এই লেক ভিউটা একটু উপভোগ করতে। হ্যাঁ, এখানে হচ্ছে এই যে অভি হচ্ছে কি ব্যাং লাফ মারতেছে নাকি, মাত্র দুই তিনটা। তানভীর কি মারলো? তিনটা। এবার আমি মারি, দেখো তানভীর ধরো ক্যামেরা ধরো। মারলাম, হ্যাঁ, দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা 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 মারছি।
হুম, স্ক্রিন বন্ধ।
আমরা আসলে হোটেলে ছিলাম, এখন বিষয়টা হচ্ছে বৃষ্টির কারণে কোথাও যাইতে পারি নাই। এদিকে হচ্ছে সবার মন খারাপ। হ্যাঁ, আবিদ একলা একলা হাঁটতেছে, বলতেছে যে পানিতে লাফ দিবে। এ আবিদ পানিতে লাফ দাও না ভাইয়া।
তোমাদের সাথে ভাই আর কথাই নাই।
তোমরা তো ঘুমাইছিলা, আমি তো ঘুমাইতে পারি নাই। তুমি তো সবার আগে হোটেলে ঢুকছো, ঢুকে ঘুমাইছো, আমি তো ঘুমাই নাই। কও, বলো বলো বলো।
আরে ভাই এখন কিছু বলার নাই, তোমরা এক এক জায়গায় দাঁড়াবা, ছবি তুলবা, তোমরা ব্লগ করবা, তোমরা ব্লগার।
না, ছবি ছবি তুলছি বলতে দু একটা জায়গায় থামছি, ওইখানে আমরা ছবি টবি তুলছি। আর এমনিতে বৃষ্টির কারণে মেইনলি লেটটা হয়েছে। আবার হোটেলে আসার পর একটু রেস্টের দরকার আছে, বাট রেস্ট নিয়ে দেখি যে আবারও বৃষ্টি। এখন এই কারণে আর কি বের হইতেও লেট হয়ে গেছে। আর এই টাইমে যে বোট নিয়ে বেরোবো ওই অবস্থা নাই, ঠিক আছে। আর এদিকে যে সবাই গান টান শুনতেছে, হ্যাঁ একা একা চিল হচ্ছে। হ্যাঁ ভাইয়া,
কি করবো ভাইয়া?
ভাইয়া মিউজিক কপিরাইট খাবো ভাইয়া, একটু অফ করো ভাইয়া, একটু অফ করো ভাইয়া। হ্যাঁ তোমাদের এখানে সে লাগতেছে,
লাইক শেয়ার কমেন্ট করতে কোনো সময় ভুলবেন না, ভুললেই লস, ভুললেই লস।
বলবেন না, বললেই লস। হ্যাঁ শোনো আবেদ, আবেদ এখানে অনেক তালা দেখতেছি, ঠিক আছে?
যা আছে।
এই যে পুরা এই লাভ শেপের মধ্যে তালা মারা, এই তালা মারার কারণ কি আগে সেটা বলো।
এই তালাগুলো হচ্ছে এখানে আপনার ধরেন সবাই কপত কপতি যারা আসে এখানে আপনি তাদের নাম লিখে তালাটা মেরে চাবিটা এখানে ফেলে দিবেন, তাদের সম্পর্ক আজীবনের জন্য জোড়া লেগে যাবে।
দেখছি। হ্যাঁ হ্যাঁ, মানে জোড়া লাগে যাইব। আর এখানে অনেক নাম দেখতেছি, হ্যাঁ যে কি really miss you Anju, তারপর নাইম।
হ্যাঁ হ্যাঁ, really miss you Anju.
এই এই লেখাটা কি বলো তো?
এটা কি সেন নাইম নাকি?
গতকালকের চেয়ে আজ তোমায় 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 অনেক বেশি ভালোবাসি, তবুও আগামী কালকের চেয়ে অনেক কম।
এর জায়গায় জি ছিল না তাহলে প্রেশার প্রেশার।
বুঝলাম না বিষয়টা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখি দেখি ক্যামেরাটা দেখবো, আমি এদিকে আসো।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, অভি অভি নাম লেখা না?
সবই ঠিক আছে। এই যে নামটা আসিফ,
এই কি
আয় হায়,
ये किसका काम है, ये किसका काम है?
না ভাইয়া, এটা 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 এ আসিফ না ভাইয়া, এটা এ আসিফ না, আমার নাম এ এস এম আসিফ ভাইয়া।
ক্যামেরাটা তো বন্ধ হয়ে গেল ভাই।
না বন্ধ হয় নাই ভাইয়া, এখনো চালু আছে।
এই পাবলিকের তর্জমাটা দেন, উনি একাই পাঁচটা গার্লফ্রেন্ড নিছে।
হ্যাঁ কোন পাবলিক?
এই শালা এটা আবিদ, এই যে আবিদ, এই যে আবিদ, এটা এই যে দেখো একটা তালা পাঁচটা দিছে
কই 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 কই?
সাই খেল গায়া
ভাই।
ও একজন।
बहन সাই খেল গায়া।
সাইকেল রে ভাই।
তাইলে ভাই, তাইলে তাইলে এখানে ঘটনাটা কি আবার কও? এখানে তাইলে হ্যাঁ একজন একজন পাঁচজনের সাথে।
লা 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 লা।
তানভীর তুমি কিছু বলবা?
না, আমার ভালোবাসা নাই।
তানভীর একটা তালা মারা দাও তানভীর।
তালা অন্য জায়গায় মারবো আজকে।
কই মারবা?
একদিন মর জায়েগা।
আ টুট টুট, ঠিক আছে, টুট টুট। এখানে হচ্ছে যে ভালোবাসার শোকা শোকগাথা, এটার মেইনলি নাম হচ্ছে LOVE LOCK। তা আপনার এটা এই যে একটা স্ক্রিনশট নেন, নিয়ে নিজের নিজ দায়িত্বে পড়ে নিয়েন, এত লেখা আসলে পড়া শোনাইতে পারবো না, কি বলো? আর তুমি একটা লক লাগাবে নি বলো আবিদ?
আসলে আমি নাম ভাবতেছি।
নাম ভাবতেছ? যা যে কটা নাম আসে ওই কটা তালা মাইরা দাও এখানে।
I'm just confused. I'm just confused.
Confuse. যাক, এই লাভ লক আর মারা হইলো না, লাভ লক লাভ লকের জায়গায় থাক।